বাংলাদেশের বিরুদ্ধে টিম ইন্ডিয়া ১০ উইকেটে জয়। মহিলাদের এশিয়া কাপে ফাইনালে ভারত। মহিলাদের এশিয়া কাপে ভারতীয় ক্রিকেট দল এখনও পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্স করেছে। শুক্রবার এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচের আয়োজন করা হয়েছিল। বাংলাদেশের বিরুদ্ধে এই ম্যাচে টিম ইন্ডিয়া ১০ উইকেটে দাপুটে জয়লাভ করে। আগামী ২৮শে জুলাই ফাইনাল ম্যাচ আয়োজন করা হবে। প্রসঙ্গত, ভারতের বিরুদ্ধে টস জিতে বাংলাদেশ মহিলা ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন। শ্রীলঙ্কার ডাম্বুলা স্টেডিয়ামে আয়োজিত এই ম্যাচে নিগারের সিদ্ধান্ত একেবারে কাজে লাগেনি। নির্ধারিত ২০ ওভারে বাংলাদেশ ক্রিকেট দল ৮ উইকেট হারিয়ে মাত্র ৮০ রান করতে পারে। অধিনায়ক নিগার সুলতানা ৩২ ছাড়া আর কেউ সেভাবে নজর কাড়তে পারেননি। ভারতীয় পেসার রেণুকা সিং ঠাকুর এবং রাধা যাদব এই ম্যাচে ৩টি করে উইকেট শিকার করেছেন। এছাড়া একটি করে উইকেট তুলে নেন পূজা বস্ত্রকার এবং দীপ্তি শর্মা। এই স্বল্প রানের পুঁজি নিয়ে বাংলাদেশ যে লড়াইও করতে পারবে না, সেটা সকলেই এক বাক্যে স্বীকার করেছিলেন। এরপর ব্যাট করতে নামে ভারতীয় ক্রিকেট দল। টিম ইন্ডিয়ার হয়ে ওপেন করতে নামেন স্মৃতি মন্দানা এবং শেফালি বর্মা। শুরু থেকেই ভারতের এই দুই ওপেনারকে বেশ মারকুটে মেজাজে দেখতে পাওয়া যায়। ৫ ওভার শেষেই ভারতীয় ক্রিকেট দল বিনা উইকেটে ৪৫ রান তুলে ফেলে। এরপর ভারতের জয় কার্যত সময়ের অপেক্ষা ছিল। ৭.৪ ওভারে জাহানারা আলম স্মৃতি মন্দানার উইকেট শিকার করলেও বলটা নো হয়ে যায়। এরপর আর ফিরে তাকাতে হয়নি। ৩৮ বলে হাফ সেঞ্চুরি করেন স্মৃতি। এশিয়া কাপে এটাই স্মৃতির সর্বপ্রথম অর্ধ শতরান। শেষ পর্যন্ত স্মৃতি ৫৫ রানে এবং শেফালি ২৬ রানে অপরাজিত থাকেন আর টিম ইন্ডিয়া ১০ উইকেটে জয়লাভ করে। Bureau report, UJ news.